ইহুদিদের দুই গালে। Boycott, boycott. ইসরায়েলের পণ্য। Boycott, boycott. ইসরায়েলের পণ্য।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। আমি
ফিলিস্তিন স্বাধীন কর, ফিলিস্তিন স্বাধীন কর, ফিলিস্তিন স্বাধীন কর, ফিলিস্তিন স্বাধীন কর। জিহাদ করো, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। Action to action. মুসলমানের অ্যাকশন, সেনার অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, ইহুদিদের দুই গালে। Boycott, boycott. ইসরায়েলের পণ্য। Boycott, boycott. ইসরায়েলের পণ্য। Action to action. ইহুদিদের দুই গালে, ইহুদিদের দুই গালে। Boycott, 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 boycott. ফিলিস্তিনের হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই। নারায়ে তাকবীর, ইসরায়েলের পণ্য, ফিলিস্তিনের হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। নারায়ে তাকবীর।
মুসলমানের জীবনে কোনোদিন হারের কোনো বিষয় নাই। মুসলমান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে 2024-25 সাল পর্যন্ত কোন যুদ্ধে মুসলমান পরাজয় বরণ করে নাই। মুসলমান সেই জাতি, যে জাতি 3000 জাতি হয়ে 2 লক্ষ সৈনিকের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে শিখেছি, আমরা জয় অর্জন করতে শিখেছি। এই জন্যই সংক্ষিপ্ত কথা হলো, আপনারা মুসলমান যারা আছেন, আপনারা কোকা-কোলা খাবেন না, কোকা-কোলা যদি খান তাহলে মনে করবেন আপনারা ফিলিস্তিনি মুসলমানের রক্ত খেয়েছেন, তাহলে মনে করবেন আপনি মুসলমানের রক্ত পান করেছেন। এই জন্য সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সকলে ইসরায়েল পণ্যকে বয়কট করে ফিলিস্তিনের পাশে থাকবেন।
যদি আমাদের কল্যাণ দেওয়া হয়, আমরা কল্যাণ দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। ইসরায়েলের পণ্য আমরা আজকে থেকে বয়কট করলাম, করবো ইনশাআল্লাহ।
কোন ধরনের পণ্য আমরা ক্রয় করব না, কোন ধরনের পণ্য ক্রয় করবো না তো ইনশাআল্লাহ। আমার টাকা আমার মুসলমান ভাইয়ের রক্ত ঝরানোর জন্য ব্যয় করবো না তো ইনশাআল্লাহ।
থেকে যদি ফতোয়া আসে যে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ নেমে যাও, আমরা কি প্রস্তুত আছি?
থেকে আমাদের দিল থেকে রক্তকরণ হচ্ছে।